যদি তোমার সামনে মহাবিশ্বের এই বার্তাটা চলে আসে তাহলে তুমি এই বার্তাটা দেখো, কারণ এই বার্তাটা তোমার কাছে এমনি এমনি আসেনি, এর একটি কারণ আছে। এই বার্তাটাতে আমি তোমাদের এগারোশো ছিয়াত্তর নাম্বার সম্পর্কে জানাবো। এটি কোনো সাধারণ নাম্বার নয়, এটি একটি এঞ্জেল নাম্বার। এই নাম্বারটা অনেক মানুষের জীবন পরিবর্তন করতে সাহায্য করেছে। এই নাম্বারটা সবার জন্যই শুভ ফলাফল দেয়। যদি তোমার জীবন দুঃখ কষ্টে ভরে গেছে তাহলে এই নাম্বার তোমার জন্য খুবই কাজে দেবে। সবাই এই নাম্বার সম্পর্কে জানতে পারে না। আপনি খুবই ভাগ্যবান যে আপনি এই বার্তাটা সার্চ না করেই পেয়েছেন। আসুন জেনে নেওয়া যাক, এই নাম্বারটি শুধুমাত্র মনে মনে উচ্চারণ করলেই তার ফল পাওয়া যায়, কিন্তু আপনার সম্পূর্ণ বিশ্বাস থাকতে হবে। আমি নিজে উপকৃত হয়েছি এই নাম্বার থেকে। আমি চাই আমার মতো অনেক মানুষ আছে, তারা যেন এই নাম্বার থেকে উপকার পাই, তাই এই ভিডিওটা আপনাদের সামনে নিয়ে এসেছি। এই নাম্বারটি তখনই কাজ করবে যখন আপনি এটা খুবই বিশ্বাসের সঙ্গে চাইবেন। এগারোশো ছিয়াত্তর নাম্বারটি ইচ্ছা পূরণের কাজ করে। আসুন তাহলে জেনে নেওয়া যাক আপনি আপনার ইচ্ছাটা কিভাবে পূরণ করবেন। প্রথমে নিজের মনের মধ্যে সম্পূর্ণ বিশ্বাস রাখতে হবে যে আপনার মনের মধ্যে যে ইচ্ছাটা ছিল সেটা পূরণ হয়ে গেছে এবং আপনি যদি কিছু চেয়ে থাকেন সেটা পেয়ে গেছেন। দ্বিতীয়ত, আপনি একটা রুলটানা খাতা নেবেন আর নীল কালির পেন নেবেন, আর যে কোনো সময়ে আপনি যখন খালি থাকবেন আপনি বিছানায় বসে প্রথমে খাতার মধ্যে thank you universe, thank you universe, thank you universe এই তিনবার লিখবেন আর বড় করে এগারোশো ছিয়াত্তর নাম্বারটি লিখবেন, আর তার ঠিক নিচে আপনার ইচ্ছাটা লিখবেন, আর মনে মনে অনুভূতি আনবেন যে আপনার ইচ্ছাটা পূরণ হয়ে গেছে। এই কর্মটি মোট এগারো দিন করতে হবে। আমি বলছি না যে আপনি আপনার সমস্ত কাজ ফেলে এটি করুন, আপনাকে আপনার কর্ম ঠিক করতে হবে। আপনি নিশ্চয়ই শুনেছেন ভগবান শ্রীকৃষ্ণ সবসময় কি বলেন, কর্ম করে যাও, ফলের আশা করো না। তাই আপনাকে আপনার কর্ম তো করতেই হবে, ও পাশাপাশি আপনার কোনো ইচ্ছা পূরণের জন্য আপনি এই টেকনিকগুলো করতেই পারেন। আমি বলছি না যে আপনি আপনার সব কাজ বাদ দিয়ে আপনি এগুলি করুন, কাজ করার সাথে সাথে এগুলি করা যেতে পারে। এগারোশো ছিয়াত্তর নাম্বারটি খুবই শক্তিশালী নাম্বার।
আমার প্রিয় আত্মা, তুমি কি কখনো ভেবেছ যে আমি কি সত্যিই একজন বিশেষ মানুষ, কিংবা তোমার জীবনে কিছু অদৃশ্য শক্তি কাজ করছে? যদি হ্যাঁ হয় তাহলে মনে রেখো তুমি একা নও। তোমার সংবেদনশীলতা, তোমার অনুভব করার ক্ষমতা সাধারণ নয়। এইগুলো সব এই ইঙ্গিত দেয় যে তুমি কোনো সাধারণ মানুষ নও, তুমি বিশেষ একজন। আজ আমি তোমাকে বলতে এসছি যে কেন তোমাকে বেছে নেওয়া হয়েছে এবং এই ভিডিওটি শুধুমাত্র তোমার জন্য পাঠানো হয়েছে। তাহলে তুমি কি বুঝতে পেরেছ যে আমি তোমাকে কি বলতে এসছি? আশা করি তুমি এগারোশো ছিয়াত্তর নাম্বার সম্পর্কে তুমি জানতে পেরেছ। তোমার সময় এসে গেছে। তুমি আমার কথা মতো এই নাম্বারটা খাতায় লিখে ইউনিভার্সকে ধন্যবাদ দাও, দেখবে তোমার জীবনটা অনেকটা পরিবর্তন হবে। শুধুমাত্র নিজের মনের মধ্যে আস্থা রাখতে হবে। মহাবিশ্ব তোমাকে শুধু পুরস্কার দিতে চান, আর সেই পুরস্কার কোনো বাইরের সুখ নয়, বরং তোমার আত্মার শান্তি, সত্যিকারের ভালোবাসা। তুমি যে এত কষ্ট করেছ সেটা মহাবিশ্ব দেখেছে, যা তুমি প্রকাশ করতে পারোনি। আমার এই ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।